টাইগার কন আফ্রিদির এই কথাটার সম্মান রাখতে যেন চলমান এশিয়া কাপে হার্ড হিটার জাকের আলি অনিকের ব্যাটিং পরিসংখ্যানই যথেষ্ট। প্রতিটি বড় টুর্নামেন্ট শেষে খবরের কাগজের সেই চিরচেনা হেডলাইন, ব্যর্থ মিশন শেষে দেশে ফিরছেন টাইগাররা। এ যেন যোজন যোজনের পরিচিত এক সুর, চিরচেনা কথা কোনো। তিনটি বড় টুর্নামেন্ট মিলিয়ে একটি মাত্র ছক্কা, ডেপুটি ক্যাপ্টেন, হার্ড হিটার, কোচের প্রিয় পছন্দ, এমনকি কারোর কারোর কাছে তো রেডি প্রোডাক্ট। শুধু জাতীয় দলে ডাক পাওয়ার অপেক্ষা। সে অপেক্ষা ঘুচল, দলের হয়ে তিনটি বড় টুর্নামেন্টে অংশও নিল, কিন্তু হার্ড হিটারের খেতাবি পাওয়া ব্যাটসম্যানটা কোথায় হারিয়ে গেল? বলছিলাম জাকের আলি অনিকের কথা। বিপিএল এ ভালো পারফরমেন্স আর আন্তর্জাতিক অভিষেকের অপেক্ষা, চেহারা কালো বলে নাকি জাতীয় দলে ডাক পাচ্ছেন না, এমন কথাও শুনতে হয়েছে নির্বাচক প্যানেলকে। এত এত সুনাম যার গাইলাম, দিন শেষে যেন তার ক্রিজে নামা দলের বিপক্ষে পারফর্ম করে। হার্ড হিটারের তকমা পাওয়া কিংবা ফিনিশারের রোল পাওয়া এই ব্যাটার মেজর তিনটি টুর্নামেন্ট মিলিয়ে ছক্কা হাঁকিয়েছেন কেবলমাত্র একটি। হ্যাঁ, জাতীয় দলে অভিষেকের পরেই তার এই লঙ্কা কাণ্ড। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে হতে পারতেন দলের দারুণ কিছু করার কারিগর, কিন্তু গোটা টুর্নামেন্টে ছিচল্লিশটি বল মোকাবেলা করে ছক্কা হাঁকিয়েছেন কটা? জি, একটাও না। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন ট্রফিতেও ফিনিশারের রোলে দারুণ সুযোগ পেয়েছেন এই তথাকথিত হার্ড হিটার, যেখানে একশো উনসত্তরটি বল মোকাবেলা করে সর্বমোট ছক্কা হাঁকিয়েছেন মোটে একটা। যেখানে ফিনিশারের রোল দ্রুত স্কোরবোর্ডে রান তোলা, ছক্কা মারার বিকল্প যেখানে নেই, সেখানে স্ট্যাটাস নিঃসন্দেহে প্রতিপক্ষের পক্ষেই কথা বলবে। অন্যরা ভুল থেকে শিখে শুধরে নিয়ে পরবর্তীতে ভুলগুলোকে ফুল হিসেবে ফুটিয়ে তোলে, কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের ক্ষেত্রে ঘটে উল্টোটা। হ্যাঁ, যেন প্রতিবারই কেবল ভুলের সংখ্যা বাড়ে। ভুলের সংখ্যা বাড়িয়ে দিতে চলমান এশিয়া কাপে যেন ষোলো কলা পরিপূর্ণ করলেন এই হার্ড হিটার ব্যাটার। ছেষট্টিটি বল মোকাবেলা করার সুযোগ পেয়ে মোট ছক্কা হাঁকাতে পারেনি একটাও। মোট কেন বলছি, যেখানে গণিতে শূন্যের পূর্বে মোট বসে না। পুরো টুর্নামেন্ট জুড়েই টাইগারদের ব্যাটিং ব্যর্থতা ছিল চোখে লাগার মতো। প্রাপ্তি বলতে ওই এক সাইফ হাসানকে আবিষ্কার, অন্যের কাঁধে চড়ে সুপার ফোরে উত্থান, আর সেখানে একমাত্র শ্রীলঙ্কা ম্যাচে সাবলীল ব্যাটিং। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে এগারো বলে মাত্র দশ রান করেন জাকির, যেখানে ডেথ ওভারে টানা চারটা ডট বল খেলেন এই ব্যাটার। প্রতিবারই বোলারের রান আপ নেওয়ার সময় থেকে স্টাম্প ছেড়ে সামনে এগিয়ে যাওয়া, তারপর ক্রস ব্যাটে শট হাঁকানো, যা দেখতে চরম দৃষ্টিকটু ছিল ভক্তদের জন্য, জানিয়ে পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিক পর্যন্ত সমালোচনা করেছিলেন। শুধুমাত্র লেগ সাইডে খেলার সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ভালো ফলাফল আশা করাও যেন ভুল। এর বাইরে যেন ব্যর্থতার ষোলো কলা টাইটুম্বুর পরিপূর্ণ। কবে ঘুচবে এই ব্যর্থতা? কবে শিক্ষা সফর নয় বরং ক্রিকেট খেলতেই দেশের বাইরে কোনো টুর্নামেন্টে অংশ নেবে টাইগাররা? এখন যেন সেটাই বড় প্রশ্ন। কেম রাফিন, khelar pata।